একটি কর্নার সোফা সম্পূর্ণ মেঘগুনি কাঠের এবং সিজন করা হয় এই কাঠটা এবং ভিতরে যে ফর্মটা রয়েছে এটা হচ্ছে সলিড আপনার ফর্ম দিয়ে করা হয় যে সোফা দেখেন আমাদের এই ফর্মটা আপনি চাইলে আলাদা করতে পারবেন আচ্ছা হ্যাঁ

আর আমাদের টেন ইয়ার্স আমাদের ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এনি যে কোনো প্রবলেম হলে কাস্টমারকে দশ বছরের ফ্রি সার্ভিস দিব

আচ্ছা এটা কালার সাথে ম্যাচিং করা ফেব্রিক ডিজাইন ম্যাচিং করা দর্শক আমি আপনাদেরকে এখন আরো একটি প্রিমিয়াম কোয়ালিটি সোফা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা সোফাই দেখেন আমাদের এই ফোর্মটা আপনার চাইলে আলাদা করতে পারবেন আচ্ছা হ্যাঁ সলিড ফোন দিয়ে করা আপনার

আমাদের খুব প্রিমিয়াম সোফা দেখেন আপনার এটা ভেতর কোনো সোফা না হাতলটা কিন্তু দেখেন খুবই কোয়ালিটিফুল ই করা আপনার এটা কিন্তু দেখেন আপনি সামনের দিকে

দেখেন সেলাই যে ফিনিশিং কত প্রিমিয়াম আচ্ছা কোয়ালিটি এটা আপনার সম্পূর্ণ টু টু ওয়ান এর ফর্মটা সলিড এই যে দেখেন আপনি যখন বসবেন একটু কমফর্ট ফিল হবে একটু সোবাটা আপনি ওকে আমরা যখন আপনি দাঁড়াবেন দেখেন ফোনটা আবার চলতে উপর দিকে ঘুরে চলে যাবে আচ্ছা আচ্ছা হ্যাঁ এটা টু টু ওয়ান সোফা এই যে এখানে একটা ট্রে রয়েছে সম্পূর্ণ আর আরেকটা আপনাকে আজকে ফিলিস সোফা আমরা একটু ফিলিস দেখাবো সেটা হচ্ছে যে এই যে এটা এই হাতলটা যে সম্পূর্ণ কাঠের কি কাঠের ভাইয়া সম্পূর্ণ মেহগনি কাঠের আপনার আচ্ছা মেহগনি কাঠের আর এটা ফেব্রিক সেটা কিন্তু খুবই দারুণ ভাইয়া

এটা 221 কর্নার সোফা 221 এর কর্নার সোফা কাস্টমার চাইলে ফেব্রিক সেটা কাস্টমাইজ করে তারা নিতে পারবে দর্শক এটা আমাদের আরেকটা নতুন সোফা দেখেন এই যে এটা পুরো সম্পূর্ণ আপনার ফর্মটা আলাদা করা যাবে এই দেখেন সোফার ক্যাটাগরি এই যে দেখেন এবং এখানে যে কর্নার ডিজাইনটা রয়েছে সেটাও চাইলে এই যে দেখেন আপা আচ্ছা আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটি সোফা আপনার সরাসরি কাস্টমার যখন এসে দেখবে তখন তারা আসলে এই সোফাগুলো দেখলে তারা বুঝতে পারবে আসলে কতটা কোয়ালিটিফুল সোফা এগুলো আপনার এগুলো নিঃসন্দেহে ইউজ করতে পারে এবং আসলে যারা খুব প্রিমিয়াম জিনিস পছন্দ করে যারা একটু এলিট পার্সন বা তারা দেখা যাচ্ছে যে এই ধরনের সোফাগুলো গুলো যে অসাধারণ চায় তারা নিশ্চিন্তে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারে আচ্ছা কোনো সমস্যা নেই এবং আরো একটি চমৎকার সোফা হচ্ছে যে কুইন সোফা কুইন সোফা কুইন সোফা এটা আসলে আমাদের শোরুমের সবচেয়ে বেশি কিউট কিউট এবং মানে এটা আসলে আশা করি আপুদের যারা খুব পছন্দ করবে আপু যারা আছে তারা এই প্রোডাক্টটা খুবই পছন্দ করবে এটা কিন্তু আপনি দেখেন কোনটা কিন্তু আলাদা করা যাবে আচ্ছা এবং এখানকার যে গ্লাসটা আমরা ইউজ করি সেটা কফি কালার গ্লাস দেখেন কত সুন্দর সহ হ্যাঁ এটা চাইলে আপনারা টেবিল ছাড়া নিতে পারেন টেবিল সহ নিতে পারেন কোনো সমস্যা নাই এই যে দেখেন মার্বেলটা আমরা ইউজ করেছি সাথে আমরা এবং এস এর সাথে আসলে খুবই ভাইয়া আমাদের মানে কি বলবো মানে এটা দেখার মতো একটা সোফা এটা যখন ঘরে ঘরে যখন সাজানো হবে এটা তো কতটা সুন্দর লাগবে এটা চিন্তাও করা যাচ্ছে না আচ্ছা দেখেন কত সুন্দর একটা এটা আপনার আমাদের

কোন ভাবে সেখানে দিয়ে করা এটা এবং এখানে একটা ট্রে রয়েছে ট্রে নিচে কিন্তু আপনাকে ডয়ারও পাচ্ছে না কোনো কায়দা না ফাইবার গুলা কাটার দেখো না এটা এই এবং সেটা খুব ভালো কোয়ালিটির একটা ফোন আপনার

আর অবশ্যই কিন্তু কোরিয়ার মাধ্যমে পার্সেস করতে পারবেন আর আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শোরুমটির লোকেশন দিয়ে দেব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এছাড়াও লোকেশন বুঝতে অবসুবিধা হলে নাম্বার দিয়ে দেবেন ঠিক আছে তো আজকের ভিডিওটা এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম দেখা হচ্ছে